তো এখন যাচ্ছি হচ্ছে ভিতরের দিকে। বৃষ্টিতে হচ্ছে এরকম একটা ভিউ আসছে, হ্যাঁ অসাধারণ না? তো বৃষ্টির মধ্যে এরকম আসলে ভিউ নিয়ে বসে থাকতে, প্রকৃতি উপভোগ করতে অসাধারণ লাগে। দেখেন কি জোস একটা অবস্থা, চারিদিকে দেখেন সবুজে সবুজ, কর্নারে দাঁড়িয়ে আপনি প্রকৃতিটাকে উপভোগ করতেছেন। জোস না ব্যাপারটা? আমি জানি না অডিওটা আসলে কিরকম আসতেছে, কারণ হচ্ছে আমি এক্সটার্নাল কোনো মাইকই ব্যবহার করতেছি না। আর এখান থেকে দেখতেছি হচ্ছে প্রকৃতিটাকে। ও হো জোস পুরাটা। আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে পাহাড়ের ঠিক চূড়ায়। প্রকৃতিটাকে এমনভাবে উপভোগ করতেছি যেন আমি প্রকৃতির সাথে মিশে গেছি। আসলে এই ফ্লেভারটা যদি আমি 5 স্টার হোটেলেও নিতে চাই পারবো না, এমনকি 7 স্টারে গিয়ে যদি আমি এমন এমন একটা পরিবেশ খুঁজি সেটা কিন্তু পাবো না। আর এমন পরিবেশে আমি একটা চা খেতে পারি মাত্র 10 টাকা দিয়ে। 10 টাকায় চা খেয়ে যে ফিলিংসটা পাবো, আমি আপনাকে একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি এই ফিলিংসটা আপনি কোথাও পাবেন না। সেটা আপনি দুবাইয়ে যান পাবেন না। কিন্তু আমাদের পাশে এত সৌন্দর্য থাকার পরেও আমরা অনেক সময় এটা উপভোগ করতে পারি না। আমার চোখে দেখা যে সৌন্দর্য সেটা হয়তো আপনাদেরকে আমি ক্যামেরায় দেখাতে পারবো না, ক্যামেরায় হয়তো বোঝাতে পারবো না। তারপর একটা ধারণা দিতে পারি আসলে আমি এই যে একটা পাহাড়ের চূড়ায় টঙ্গরের মধ্যে দাঁড়িয়ে প্রকৃতিটাকে কীভাবে উপভোগ করতেছি, পাহাড়ের যে ভ্যালিটা সেটা কি অসাধারণ লাগতেছে যখন বৃষ্টির পানিগুলো পড়তেছে, মেঘগুলো যখন ছেয়ে যাচ্ছে, সেটা আপনাদেরকে দেখাই। আমি ক্যামেরাটা ঘুরাই। আমি হচ্ছে যে এরকম একটা দেখেন এই এরকম টঙ্গরে আছি, আমার হেলমেটটা এখানে ঝুলিয়ে রেখেছি। চারিদিকের পরিবেশটা দেখেন। প্রথমে এই জায়গাটা দেখাই আপনাদেরকে। এই দেখেন কি সুন্দর লাগতেছে বৃষ্টির মধ্যে। মনে করেন যে যারা ভিজতে পছন্দ করেন, মাঝে দেখা যায় ছাদের মধ্যে অনেক ভিজে ভিজে ছবি দেন, আপনি যদি এখানে ভিজে ভিজে অথবা একটা ছাতা নিয়ে এখানে বসে এক কাপ চা খান, এই ফিলিংসটা আপনাকে এক অসাধারণ তৃপ্তি দিবে। এবং হয়তো আপনার মনে কষ্ট থাকলে আপনার কষ্ট কিন্তু অনেকগুলো ধুয়ে নিতে পারে, আমার যেটা মনে হয় আপনার মন হালকা হয়ে যাবে। এবং আমি পিছনে আসি এবং এখান থেকে আমি ডান পাশের ভিউটা দেখাই আস্তে আস্তে আপনাদেরকে। এই দেখেন কি অসাধারণ। আমি কিন্তু একদম র ফুটেজ দিব আপলোড, কোনো কালার কারেকশন করবো না, যাতে আপনারা বুঝতে পারেন কি ভালো লাগতেছে। এই যে দেখেন এটা অঙ্গর থেকে ওই যে ওই ভ্যালিটা কি জোস লাগতেছে। আমি আর একটু কর্নারে আসি, টঙের আমি শেষের দিকে আসি। দেখেন এই পার্ট থেকে কি জোস একটা ফিলিংস। হ্যাঁ, আর এখান থেকে এই যে বৃষ্টির ফোঁটাগুলো আপনি একদম খুব কাছ থেকে দেখতে পাবেন। মুছে দিই, পানি পড়েছে। বৃষ্টির মধ্যে নিয়ে গিয়ে দেখাই আপনাদেরকে।
এই জায়গাটা হচ্ছে যে আপনার কক্সবাজার থেকে খুবই কাছে, মাত্র কক্সবাজার থেকে আপনি 16 কিলোমিটার যদি আসেন তাহলে পেয়ে যাবেন হচ্ছে রামু, আর রামু থেকে 12 কিলোমিটার হচ্ছে নাইক্ষ্যংছড়ি। নাইক্ষ্যংছড়ি সদর থেকে মাত্র 5 কিলোমিটার যদি আপনি চলে আসেন আর 4 কিলোমিটার পাহাড়ি পথ বেয়ে আসেন তাহলে এই পরিবেশটাকে আপনি উপভোগ করতে পারবেন। এখানে নিচেও কিন্তু একটা ঝর্ণা আছে, ঝর্ণার যে ভিউটা সেটাও সুন্দর। ওদিকে গভীরে, সেটা অনেক গভীরে, বৃষ্টি হলে এটাতে পানি পাওয়া যায় অবশ্য। আর এদিকের ভিউটা দেখাই, রাস্তাটাও দেখাই আপনাদেরকে। ওই দেখেন ওখানে একটা টঙ্গর আছে, মাচাঙ্গর, ওখানে যারা জুম করেছে ওনারা আছেন। আর এদিক দিয়ে ভিউটা দেখেন, ওই যে রাস্তা, আর দেখেন এদিকে মানে কি অসাধারণ পরিবেশ। আর এই পরিবেশে যদি একটা খিচুড়ি হয় তাহলে তো কথাই নেই। আপনারা যদি খিচুড়ি খেতে চান তাহলে এখানে যে রেস্টুরেন্ট আছে soilochura তে, ওনারা সেটা আপনাদেরকে অ্যারেঞ্জ করে দিবে। আর যদি ক্যাম্পিংও করতে চান এরকম পরিবেশে ক্যাম্পিং করার জায়গা আছে। তবে ওনারা জানিয়েছেন যে সামনে হচ্ছে এই যে ভ্যালিটা দেখতে পাচ্ছেন, এই সোজা ভ্যালিতে ওনারা অনেকগুলো হচ্ছে এরকম মাচাং করে দিবে যেখানে আপনারা ক্যাম্পিং করে থাকতে পারেন। তো আপনারা হয়তো নেক্সট উইন্টারে এখানে এসে প্রকৃতির যে সৌন্দর্য সেটাকে আপনারা সহজে উপভোগ করতে পারবেন এবং খুবই রিজনেবল প্রাইসে। কক্সবাজার আসলে কক্সবাজার থেকে আপনি মোটরসাইকেলে 40 মিনিট এখানে চলে আসতে পারেন, সিএনজি নিয়ে 1 ঘন্টার ভিতরে চলে আসতে পারেন। এবং আপনার একদিনে যদি একটা ট্রিপ দেন পুরো নাইক্ষ্যংছড়িটাকে আপনি উপভোগ করতে পারবেন এবং এখানে ক্যাম্পিং করে এক রাত থেকেও আপনি চলে যেতে পারবেন। ওই এখানে একটা জায়গা দেখছেন, ওখানে অলরেডি করা ছিল, বাট বৃষ্টিতে ওখানে অনেকগুলো আগাছা জন্মে গেছে। বাট যখন বৃষ্টি শেষ হয়ে যাবে তখন ওনারা সেটাকে ঠিক করবেন বলেছেন, এবং বলেছেন যেহেতু বৃষ্টির পরে শীতকে ওনারা টার্গেট করে করতেছেন, আগামী বর্ষায় আপনারা ওখানে মানে ওই মাচাঙে আপনার একটা যদি ওয়াটারপ্রুফ তাঁবু হয় তাহলে ভালো। আমি এমনি শুনেছি হচ্ছে ওনারা হয়তো এটাতে মাচাঙের উপরে এরকম ছাউনি দিবে আর কি। ছাউনি থাকবে না আপনাদের মাচাঙের উপরে? তাহলে ছাউনি থাকলে যদি আপনার সেমি ওয়াটারপ্রুফ আপনার তাঁবু হলেও তাহলে আপনারা হচ্ছে যে ওখানে বসে ক্যাম্পিং করতে পারবেন। এই জায়গাটা নিয়ে আমি ড্রোন শট সহ অনেকগুলা মানে ফুটেজ দিয়ে একটা সিনেমেটিক ভিডিও করবো চিন্তা করেছিলাম, বাট সময়ের অভাবে এর মধ্যে বৃষ্টির কারণে করা হচ্ছে না। তবে আমি প্ল্যান করছি ইনশাল্লাহ আপনাদেরকে আর একটু ডিটেলস একটা ভিডিও দিব। যেহেতু এটা আমার বাড়ির পাশে, দেখবেন যে আমি প্রায় সময় এই জায়গাতে আসি, যার কারণে এই জায়গায় অনেকগুলো ভিডিও থাকে। আর আপনাদের জন্য হচ্ছে যে যারা বাইক লাভার্স, মানে হচ্ছে Biker eyes লাভার আছেন, তাদের জন্য অলওয়েজ 10% ডিসকাউন্ট থাকবে। সো আপনারা কক্সবাজার আসলে বাইক নিয়ে টান দিয়ে চলে আসতে পারেন, আর খুব রিজনেবল প্রাইসে এই ওয়েদারটাকে আপনি এনজয় করতে পারেন।